হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমরা তো বেশ ভালো আছি। তো আজ দেই কাল দেই করতে করতে এই ভিডিওটা দেওয়াই হচ্ছিল না তোমাদের, যদিও এই ভিডিওটা অনেক দিন আগেকার ভিডিও। তো ভাবলাম যে না, আজকে খুঁজতে খুঁজতে হঠাৎ চোখে পড়ে গেল, তাই ভাবলাম এডিট করে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। মাসের দু তিন তারিখ হলেই আমার মাসকাবারি বাজার চলে আসে, দু ব্যাগ মাসকাবারি বাজার চলে এসছে। জানো তো বন্ধুরা, সমস্ত একটা জায়গা থেকে আসার পর আর একটা জায়গায় যখন আসি তখন না অনেক কাজকর্ম বেড়ে যায়। তো সকালবেলা ঘুম থেকে ওঠার পরে আজকে অনেক কাজকর্মই করেছি, সেগুলো আজ তোমাদের সাথে শেয়ার করিনি। আজকে বেসিক্যালি তোমাদেরকে এই মাসকাবারি বাজারের ভিডিওটা নিয়েই চলে এলাম। তো চলো তোমাদের সাথে শেয়ার করি কি কি মাসকাবারি মাসের শুরুতেই আমি করি মাসকাবারি বাজার। তো এখানে একটা শপিং মল আছে, মানে গ্রসারি শপিং মল। তো সেখানে গিয়ে আমি মাসকাবারি বাজারটা করে আনি। তোমাদের দাদাভাই আর আমি দুজন মিলেই যাই। এবার খুঁজে খুঁজে সেখান থেকে অনেক জিনিস বের করতে হয়। প্রথমে আগে একটা লিস্টই করে নিয়ে যাই, তারপরে সেই লিস্ট অনুযায়ী বেছে বেছে বাজার করি। এখানে দেখো দু তিন রকম বিস্কিট নিয়ে এসেছি, পাউরুটি নিয়ে এসেছি, এগুলো সমস্ত কিছু আলাদা একটা ক্যারি ব্যাগে আছে, মানে এগুলোও মাসকাবারি বাজারের মধ্যেই ধরতে পারো। তো এই যে সস, গুড্ডুর খাওয়ার জিনিস অনেক রকম। আর এই যে এটা হলো ওটস। তো এই ওটস থেকে কালকের আগের দিন আমরা মাসকাবারি বাজার করেছিলাম, তারপরে এই ওটস থেকে কালকে সকালবেলা একটুখানি রান্না করেছিলাম। যেহেতু প্রথম ওটস খেলাম তাই টেস্ট করার জন্যই রান্না করেছিলাম। তো যাই হোক, গল্প করতে করতে ভুলেই যাচ্ছি কী কী নিয়ে এসছে সেগুলো দেখাতে। তো ওইদিকে গেল চিপস, তারপরে আরও কী কী আছে ভুলে গেছি। ওইদিকে আরও দু তিন রকম বিস্কিট আছে। বিস্কিট এগুলো আমি একেবারে মাসের বাজার করি তো, তাই অনেক রকম বিস্কিট টিস্কিট সব নিয়ে আসি, যেহেতু ছোটো বাচ্চা আছে। তো এই যে একটা চা পাতার প্যাকেট, তারপরে আরও অনেক কিছু আছে, চলো দেখাই। সয়াবিন, এটা ফরচুনের সয়াবিন, এই সয়াবিনটা না দারুণ খেতে। তারপরে নিয়ে এসেছি ফরচুনেরই সাদা তেল, তারপরে সর্ষের তেল। সর্ষের তেল এই যে দেখো তিন প্যাকেটের মতো সর্ষের তেল আছে, এক প্যাকেট সাদা তেল আছে। এই চার কেজি তেলেই কিন্তু আমার পুরো মাস চলে যায়। তারপরে একটা আমুল দুধের বড় প্যাকেট, একটা হরলিক্সের কৌটো। তো যদিও আমি প্যাকেট নেই প্রত্যেক মাসে হরলিক্সের, তবে এই মাসে আমি কৌটো নিয়েছি, কারণ আগেকার যে কৌটোটা আছে না সেটা অনেক দিন হয়ে যাচ্ছে, প্যাঁচটা কেমন যেন, মাথার প্যাঁচটা কেমন যেন ঢিলে হয়ে গেছে। তো হ্যাঁ, এই যে তারপরে নিয়ে এসেছি বাসন মাজা কয়েকটা সাবান, কফির পাতা, এদিকে সস, এদিকে কিশমিশের প্যাকেট, তারপরে নিয়ে এসেছি সার্ফ এক্সেল, তারপরে নিয়ে এসেছি একটা কলগেট। ও কলগেটটা অবশ্য সেন্সোডাইনের, আমি তো সেন্সোডাইনই কলগেটই ব্যবহার করি জানো। তারপরে এদিকে গেল, এদিকে চা চা পাতা না সরি, এটা যে কী পাতা ভুলে গেছি, জিরে মনে হয়, হ্যাঁ দুশো গ্রাম আছে জিরে। তারপরে হলুদ সানরাইজের, তারপরে আছে একটা ওডোনিল, এটা প্রত্যেক মাসেই কিনতে হয় বাথরুমের জন্য। তারপরে আছে এইদিকে দেখো তিনটে, ও তিনটে না চারটে হলো ফ্রুটি জুস, আর এদিকে দেখো ছটা হয়ে গেছে ফ্রুটি। হ্যাঁ, প্রত্যেক মাসেই মাসকাবারি বাজার করতে গেলে সেখান থেকে জানো মোটামুটি দু হাজার টাকার উপরে শপিং করলে সেখান থেকে একটা তোমাকে ন টাকা দিলে একটা ফ্রুটি পাওয়া যায়, এই যে হাফ লিটারের ফ্রুটিগুলো।